ঠেবলা ঠেবলা। এ আল্লাহর দুনিয়াতে সঠিক বিচার করার মানুষ নাই।
এই নয় যে দুই চারজন আছে, তারা বুঝো।
ওই কামলা কাম করে দুই টিয়া লয়ে ঘুরান, এটা আল্লাহর কাছে দায়ী থাকবেন। এক কাটা ধান কাটতে আলছি, মালিকের খবর নাই। সুত মারানির মালিক আজকে গেল, ওই মালিক কই আছে, ফলাইছে মনে হয়, গিয়া খেলাত বই আছে। কতটি চাষ লই আইছে, আয়া আমার জায়গায় কাম করা টেহা দেয় না, আর বাইরে জায়গায় ঘুরায়, আর হ্যাঁ তাস খেলায়। কোয়ানছে বাইরা, আমি সারাদিন তোমার কাম করতে করতে জীবনটা শেষ করে ফেলছি। কি গৃহস্থ না যাই সুত মারানির ভাই গৃহস্থ হয় লই আসবা। আজকে তুমি গৃহস্থ হইবা, নাইলে আমি গৃহস্থ হইয়াম। আমার গৃহস্থ আমি খুঁজে বাইর করবাঙ্গা। আমি ধান কাটছি মেলাক্ষণ, আমার টেহা পয়সা মেলা জমি আছে মালিকের কাছে, মালিকের কোনো ভ্যালু নাই। আমি আমার টেহা লই গাই আমার মালিকের কাছে। আমরা গৃহস্থরা আইসি না, ধান কাটছিলাম যে, গৃহস্থরা কবে আমার রে উফুরে কইরা তো গেছিলাম না। আচ্ছা, আপনারা যে ধান কাটা শেষ, আমার টেহা দেবেন।
কি কও, কি কও, ধান কাটা শেষ হয়নি?
আড়াই কাটা কাটছি জল থেকে।
আইসো করে সময় 2 ঘন্টাও তো হইছে না।
2 ঘন্টা না, আমি আইসি 10টার সময়, আমার ধান কাটা শেষ, আমার টেহা দিলাও।
আইসো করে সময় বাজে কটা?
আমার নানান ঝামেলা আছে।
11টা বাজে।
আমার সারা ফোন দিছে স্কুল লই যাওয়ার বেচারারে।
হ্যাঁ, কেটটা কাটতে নেমে।
হ্যাঁ, খেত কাটতে তিন ভাগে দুই ভাগ কাটা শেষ,
দুই ভাগ কাজ আপনি কেত না কাটতে আপনার টিয়া দিব।
হাজিরা উঠতে আছে আমার কাম তো কামেই।
আমরা কি বানছে রোজ বানা সত্যি?
আমার আনছে রোজ ভাই।
তে রোজ বানলে করলে কাম করছেন 2 ঘন্টা,
হ্যাঁ, 2 ঘন্টা করলে আমার এক রোজ হয়। আমি হয়েছি ডিজিটাল কামলা, পাগল না, আমি ডিজিটাল কামলা।
তে 2 ঘন্টায় এক রোজ হয়। এই লোকটা তো পাগল।
কাম তো কামে, আমি মনে হয় আধা ঘন্টা করবাম, নাইলে 10 মিনিট করবাম, করে আমার হাজিরা উঠতে হচ্ছে।
আরে এটা কি
আপনি খালি আমার ফরমাইশ করাই, এইটা করো সেইটা করো সেইটা করো।
আপনার বেতন লাগে কত?
আমি কত কাম করতে করতে আমার জীবন কয়লা করে আসবেন।
আচ্ছা, আপনার বেতন লাগে কত?
বেতন 820 টাকা।
80 টাকা দে সারাদিনে।
হ্যাঁ, কি করেন আপনি তো আর মাথা খারাপ।
আপনি 2 ঘন্টা কাম করছেন, 80 টাকা বেতন নেবেন সারাদিনের লেগে?
আচ্ছা,
আনছি না 800 টাকা।
আশির সাথে আরেকটা শূন্য যোগ করে তুমি এমন ভাইরা, আপনারা একটা বিচার করে দেওয়া হয়, আমার যে কাম করে সেটা দেয় না।
আচ্ছা উন্নয়ন ভাই, উন্নয়ন মানুষের কাছে বিচার দেওয়া লাগতো না, এটার বিচার আমরা করতেছি।
ধান কাটা শেষ
মাথাটা ঠান্ডা করুন আগে।
দরকার হইলে 200 টাকা বেশি লয়ে দেবেন, আপনারা 50 টাকা আপনি
আরে ভাই, আগে আপনি মাথাটা ঠান্ডা করুন, এটা বোন আপনার সাথে আলোচনা করতেছি।
কোন
10টার সময় আইসুন আপনি কামো, তখন বাজে 12টা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
12টা বাজে।
হ্যাঁ করছে করছে রে ভাই, আমার আরো কাম আছে, আপনারা আমার টাকা দেবেন।
2 ঘন্টা হয়েছে। তাইলে 2 ঘন্টা শুনাইন, আপনি যদি সারাদিনে আপনি হয় নাস্তা সটিয়া, আপনি 2 ঘন্টা আপনারা কটিয়া দিব, এটা কই এই সমাধান হইব এই বিষয়টা।
আমরা কামের সিস্টেমটা এটা। হ্যাঁ, 2 ঘন্টা 2 ঘন্টা বললেন, আমরা 1 ঘন্টা কাম করলে পুরো হাজিরা নেই। তখন এই যে সরকার এই সিস্টেম করছে,
ভাই এই কথা কি আপনারা আগে কইছি বাজার
না না, আমার এই কথা কইছে না।
নাহলে এক কাম করেন,
যে আপনি 1 ঘন্টা কাম করে সব টিয়া জ্বালাই লাগবো?
রোজ বা রোজে আনছি, সারাদিন কাটিয়া পরে আমার ধান কাটা খেতা শেষ করে দিত না কাটিয়া।
ধান খাইতে এটা ফাইলে উড়ে একটা বস্তা করে দিয়ে যান তাহলে টাকা না দিলে।
এটা তুমি করতে আনছ
আচ্ছা আচ্ছা, আপনারা কি টাকা দিতেন না?
আরে এটা এরকম তো, এটা তো আগে তো জানি না।
আচ্ছা, 10 মিনিট কাম করে দে, আমার পুরো হাজিরা দিলেন যে আমার কাম আছে আরো মেলা।
না না, 10 মিনিট কাম করো নি তো না, একটা কাটতে দেওয়ার লাগবো।
না, আমার আমার আমার
আপনার মতো গেছে আপনি কাম করে বসাইতো না ভাই, আপনি খালি বেশি
সারাদিন লাগতো না। আমার যদি 10 মিনিট খেতটা যদি তাড়াতাড়ি করে
তাহলে যান যা,
কাম করেন না, আপনি
খেতটা কাটতে চালাও।
যান যা, যান যা।
কাম বেশি করেন, আপনি কাম করে আমার জীবন বাঁচত না।
না না,
তেরি বাজার আপনার সমিতি আছে বুঝছেন, কামলারা বেশি যদি আয় 2 দিন আগে থাকলে আপনার আমার কামের টিয়া উঠল এরবো, দিলে নিবেন না দিলে নাই।
এই লয়া রগা, লয়া রগা।
আচ্ছা
আমার খেতটা কটা হইব, আরো খেত আছে একসাথে বেশি কাটতে চালাও।
আরো আছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, আপনি টিয়া হলে রাখবেন, ফাঁক করে রাখবেন, আমি 8টা 10টা লোক লয়ে গিয়া।
তাহলে আপনি আজকে
আচ্ছা ঠিক আছে।
আর ওখানে এক কাম করেন, 500 টাকা দেবেন।
নন টিয়া নাই, একবারে দেম একবারে।
এ মিয়া টিয়া আপনি গৃহস্থ যদি না দিতে পারেন, আমার কাছে টিয়া আছে নেবেন, আপনি একটা ফটো গৃহস্থ, এই ধরেন টিয়া নেবেন।
আমার টিয়া লাগবে না।
এই ভাইয়ের বিরাট রাগ ভাই আছে
তুমি আমনে এই খেতটা কাটতে তুই জান আমার দুই খেতটা দুই কাটা শেষ হয়ে দিলে আমি টিয়া দিলাম।
কেস কাটিয়ে দিছি মিয়া।
অত অত কথা কইলাম।
আরে আল্লাহর দুনিয়াতে সঠিক বিচার করার মানুষ নাই।
এই নয় যে দুই চার জন আছে, তারা তারা বুঝো
ওই কামলারা কাম করে যদি টিয়া লয়ে ঘুরান, এটা আল্লাহর কাছে দায়ী থাকবেন।
না।
এই যে আমার আর কোনো কাম করতে আছে, কোন কি করছে একদম কাম করতে করতে করে জীবনটা কয়লা হয়ে যাচ্ছে। এরপরও কোন কাম হয়েছে না, আপনার খেত হয়েছে আর চুরি ফেক, এই ফেক কি এটা বাইরে ধান কাটানো সম্ভব?
ভাই। আপনি
বলা বলা, এই যে আমার শিষ্য আয়ো, এই ভাই বিচারটা করো।
টাকা বাড়া, টাকা বাড়া।
সাপ দিয়ে হাড়ি ভালো
শেষ করছে না তো, শেষ করছে
আরে বেড়া তো কাম করছে না, শেষ করছে
কষি
না, ধান
না,
কষি
কাটতে শেষ হইছে না তো।
কাম করবো আমি সব
হাড়ি আগে নগদ পালায় দাও।
শেষ হইলে কথা ধান কাটতে শেষ করছো কেটে
হ্যাঁ পরে কাটবাম, পরে পরে
পরে কাটবো, পরে কাটবো।
পরে কাটলে হইব, টিয়া পরে নিব।
টেয়া নগদ। আরে ভাই আমার বউ আছে হাসপাতাল লয়ে যান, আপনি জানেন চিন্তা করতেছেন।
এইটা বলে কাম হইব, এইটা বলে
হ্যাঁ টাকা
টাকা বাড়া।
কাম হইতো না।
পালাও, শালা গো শালা, টাকা লয়ে ঘুরাইবা মানে মানে হাড়ি ভালো হইল।
কাম করছে মানে টিয়া দিবা।
বাহির কাম বাহি নাই।
বাকি গেল আমি কাটতে দিলাম, আমি তিন
না না।
টিয়া নাই না,
ভাগে তিন ভাগের দুই ভাগ কাটতে আছি।
আপনি আগে কেত কাটতেন, পরে আপনি টিয়া পাইবেন।
টিয়া সব টাকা বেঁচে বলা। হ্যাঁ,
ভালো আছা?
আপনি আগে কেত কাটতেন।
লগে বিট না দিয়ে যায়, আপনার টেয়া লাগতো না।
এটা
বিট না।